হ্যালো। হুম, না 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 বাবু, হুম ঠিক আছে, ওইব। তুমি দেখতাই না দেখে দেখতো ভিডিও কল করবো না একটু পরে, এখন না, এখন মা কোন সময় আইয়া দিবা ফিটির মধ্যে বাড়ি, আমি যে ডরায় ডরায় মাতিয়া। হয় হয় ঠিক তে ইস, দেখার লেগে একবারে পঞ্চাত্তা খাফেন নানি।
কিতারে খার লগে ফোন মাতো
আরে সবিতায় ফোন করছিল, তাই রিও লাগে, কালকের মাস্টারের বাসাত গেছিল নানি, তাই মানে লেখতে পারছে না, তো ইতার লেগিয়া তাই আমার আমি লেখছি একটা।
হইছে, আর অত ইয়ো দেখাই লাভ নাই। সারাদিন ফোনে মাথাত থাকস, হ্যাঁ মাই ঘুরে কাজের মধ্যে একটু হাত লাগাই এটা না, সারাদিন ফোনে মাতে থাকস বইয়া, এই উপযুক্ত মেয়ে হইয়া লজ্জা শরম নাই। যা গিয়া দেখ গিয়া, লাগা করে মেয়েটা দেখ গিয়া কিরকম ওর মারে কেমনে হেল্প করে, সাহায্য করে কাজের মধ্যে, সবটাতে, সবজি কাটাতে, রান্নাতে, সব কিছুতে। হ্যাঁ তুমি এত বড় হইয়া তুমি আমারে কাজের মধ্যে পর্যন্ত হাত লাগাও না একটা বার।
তোমার আমি না করছি না নিজে, আমার খেউর লোক মিলাইতাই না, আমি আমি আমার মতো খেয়ে হইতে পারতো না, আমি তাই মতো হইতে চাইও না, তাই খরক তাই ঘরের খাম, তোমার হাত লাগাইতাম খালি খামোর মধ্যে একটা খামই খালি, তুমি যেমন আসানকা খাম করো আর ঘরে কোনো মা হলো খাম করো। আমার বান্ধবী সকলেরও মা আছে তো, তারা তো তারা মায়ে আইয়ে তারা কয় না, খালি কয় সবসময় পর উম বিছনাথ থাক এটা ওটাই কয়।
মুখটা বেশি হয়েছে না নি তোমার? হ্যাঁ হ্যাঁ মার লগে তর্ক করাই দেখাই তো এটা।
আমি তর্ক করলাম না তো, ঝাড়ু দিয়ে মারলে আয়ু কমে।
ফোনটা দে, ফোনে দে, দে দিকে দে।
না না না,
বালা বাবস্তে আমার খামের মধ্যে হাত লাগা, নাইলে খবর আছে তোমার।
বহুত কষ্টে মোবাইলে করে আটকাইছি রে ভাই, নাইলে তো আজকে লইয়াই গেলা গিয়া অনে। যাই বালা বুঝিতে যাই গিয়া গিয়া খামো হাত লাগাই, নাইলে আমার উপায় থাকতো না, খাটিও বালাই দিবা যে যার জল্লাদ মা আমার।
মাই গো মাই, সারাদিন কাম করতে করতে আমার কোমরও ধরি লাইছে পুরা। মাই মাই, এই ড্রেসিং টেবিলের অবস্থা দেখো, গরো এই গান্ডা মার্কা ফুরি থাকিয়া এই ড্রেসিং টেবিলটা মানে বাইন্স করে রাখতো নি না, ক্রিম তো লাগাইবার সময় সব আইয়া লাগাইবো। কি তো হইল বাবা? উফ মাই গো মাই, হাস করতে করতে দৌড়ি লাইছে রে মাই। মাই মাই দেখছো কিতা খুঁড়িয়ে রাখছে গরু, এই গান্ডা মার্কা ফুরি দেখে এখানে বইয়া আস্তা সুপার কভার উপর নিচে ফালাইয়া রাখছে, কিতা যে করছে দেখছো। মাই মাই আমি আর পারছি না এটারে লইয়া রে ভাই, আমি আর পারছি না। মাই গো মাই, কিতা কত আসেতাম।
কিতা যে করে পড়ি এটা রে ভাই। গো মাই বিছনা এগু দেখো, সারাদিন বিছনা এগুর মধ্যে রইছে, আস্তা বালু বিছনার মধ্যে, পাইগু মুছে না তো। আসি কাজ করার মানুষ ইতার লাগি। কিতা হইছে? হ্যাঁ, সকাল থাকি দেখলাম তুমি খালি আমার হাতও ধরিয়া ধরিয়া কিতা লাগাইছো। আমি কইছি কাজের মধ্যে একটু হেল্প করার লাগি, তুমি খালি আমার এই হাতে ধরাই।
মা তুমি তো কইছো যে তোমার কাজে হাত লাগাইতাম, তাহলে কি তুমি কাজ করো আমি হাত লাগাই তো কাজ তো হই যান না নি মা।
কি হইছে? আমি এটা কইছি না রে, আমি কইছি আমার কাজও একটু হেল্প করতে। আমি বাসন ধইলো, তুই আমার বাসনটা ধোয়ার লাগি কইছি, আমার হাতে ধরার লাগি কইছি না। আমার হাতে শক্তি নাই নি, আমার হাতে জোর আছে, দেখতে নি আমার জোর কতটুকু আছে জোর। হ্যাঁ এটা নি, হ্যাঁ শেষ করিলার আমারে।
হইল নি বালা ঘরাত গিয়া খারাপ হইলাম, পিটাও খাইলাম, লাত মুকুরও খাইলাম, আর করতাই নি করো হাই সাহায্য। কোনোদিন কেউ সাহায্য করার যাইও না, সাহায্য করাত গেলে ওলা হইব। তারা মুখে কইলেন খালি সাহায্য করিও, কিন্তু সাহায্যটা কিতা কিতা সাহায্য করি তা বুঝার ক্ষমতা নাই। যাই পুরা বাবুর লগে মাতি মাতিয়া ঘুমাই যাই, নইলে তো আবার রুজ হইব। মোবাইলে ঘুরে ভাই কই গেছে যাই না, যে জোরে জোরে দিছে রে ভাই মা।